আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের আহবান টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানবেন দুই হাজার ছাব্বিশ সালে শবে মেরাজ কবে বাংলাদেশে পালিত হবে। সব অর্থ হচ্ছে রাত্র, যা ফার্সি থেকে এসেছে, আর মেরাজ অর্থ হচ্ছে ঊর্ধ্বে গমন করা, যা আরবি ভাষা থেকে এসেছে। শবে মেরাজের অর্থ হলো ঊর্ধ্ব গমনের রাত্র। শবে মেরাজ ইসলামের একটি বিশেষ রাত, তা পবিত্র কোরআনে সূরা বানী ইসরাইল আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এ রাত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে ঊর্ধ্ব আকাশে গমন করেছেন, যা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভের রজনী ছিল। এ রাতেই উম্মতে মুহাম্মাদের জন্য নামাজকে ফরজ করা হয়েছিল। তাই তো বছর ঘুরে যখনই আরবি রজব মাসের আগমন ঘটে তখনই মেরাজের ঘটনাকে মুসলিম উম্মাহ হৃদয়ের গভীর থেকে স্মরণ করে থাকে। যেহেতু আর মাত্র কয়েকদিন পরেই দুই হাজার ছাব্বিশ সাল শুরু হতে যাচ্ছে, তাই আমি আপনাদেরকে শবে মেরাজের একটি সম্ভাব্য তারিখ বলে দিচ্ছি, যদিও আরবি মাস চাঁদ দেখার উপর নির্ধারিত হয়। দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র শবে মেরাজ অনুষ্ঠিত হবে পনেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার দিবাগত রাত্রে, অর্থাৎ আগামী জানুয়ারি মাসের পনেরো তারিখ বৃহস্পতিবার রাত্র থেকেই শবে মেরাজ বাংলাদেশে পালিত হবে। বাংলা পহেলা মাঘ চোদ্দোশো বত্রিশ, আরবি পঁচিশে রজব চোদ্দোশো সাতচল্লিশ দিবাগত রাত্রে।